খাবো বাদশাহী ডিম। ফার্স্টে আমি ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি নুন, লঙ্কা, পেঁয়াজ দিয়ে। প্যানের মধ্যে তেল গরম করে বসিয়ে তারপর ডিমের অমলেটটা করে নিচ্ছি। আর ওইদিকে ডিম কয়েকটা সেদ্ধ করে রেখেছি, সেগুলো নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর হলুদ, লঙ্কার গুঁড়ো, গরম মশলা, বিরিয়ানি মশলা, ঘি, গোলাপ জল, কেওড়ার জল, নুন, তেল আর তেজপাতা, গোটা গরম মশলা নিয়েছি আর জিরে নিয়েছি। আর এখানে রসুন আর পেঁয়াজ বাটা আদা বাটা বেটে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে তেজপাতা দিয়ে গোটা জিরে দিয়ে, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আদা রসুন পেঁয়াজ বাটাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এবার আমি আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেদ্ধ করে আলু দিয়ে ভালো করে কষিয়ে জল দিচ্ছি, আলুটা ফুটতে দিচ্ছি। আলুটা ফুটে গেছে, সেদ্ধও হয়ে এসেছে। এবার আমি দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। আর তারপরে ডিমগুলো দিয়ে দিয়েছি, ভেজে রাখা ডিমের অমলেট আর কুসুমালা ডিমগুলো দিয়ে দিয়েছি। এবার আমি বিরিয়ানি মশলা দিচ্ছি। তারপরে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। আর তারপরে আমি দেবো এবার হচ্ছে গোলাপ জল আর কেওড়া জল দিয়েই আমি নামিয়ে নেবো আর ফোটাবো না, তাহলেই আমার রেডি হয়ে যাবে বাদশাহী ডিম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করো, ফলো করো, শেয়ার করো। আজকের মতন টাটা।